হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রাস্তায় প্রচুর গরম, আজকে মানে এত পরিমাণে জ্যাম রাস্তায় ছিল মেইন রোডে, মানে গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি। মানে এটা ইউজুয়ালি যেটা পড়ছিল কয়েকদিন আগে গরমটা, ওই একই গরমটা মানে প্রায় 40-এর উপরে, মানে একেবারে হাতের অবস্থা আমার দেখেন ট্যাঙ্ক ট্যাঙ্ক একেবারে গরম হয়ে গেছে। আজকে একটা ছোটোখাটো বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, জাস্ট মানে সচেতনতামূলক একটা বলতে পারেন কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করছি, which is speed breaker fact. যে স্পীড ব্রেকার কিন্তু একটা হচ্ছে আতঙ্কের নাম, এটা যে যার মতো মন চায় রাস্তায় বসায়, এবং এটা হচ্ছে আমাদের ক্ষতি করার জন্যই স্পিড ব্রেকারগুলো বসায়, ইউজুয়ালি তাদের কোনো লাভের জন্য না। তো স্পিড ব্রেকারে পড়ে যেতে মানে স্পিড ব্রেকারে যদি যখন বাইকগুলো ধাক্কা খাবে তখন যাতে বাইকগুলো পড়ে যায় এবং অ্যাক্সিডেন্ট করে এবং সারা জীবন যাতে মনে রাখে যে জোরে চালাবে না, এর জন্য স্পিড ব্রেকারগুলো ইউজুয়ালি লোকজন দেয়, আমার ধারণা। তো আমার একটা ইনসিডেন্টস হয়েছিল 2009-এর দিকে, যে স্পিড ব্রেকারে আমি প্রায় 70-এ ছিলাম, 60 থেকে 70-এ আমার যেটা মনে আছে। একটা হলুদের অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, দেন ওখান থেকে বাসায় ব্যাক করার সময় খুব তাড়াহুড়া ছিল, তো আমি দুইটা অ্যালিয়নকে হচ্ছে ক্রস করে ওভারটেক করে জাস্ট আমার মনে আছে যখন গাছের এরকম ছায়া পড়ে রাস্তায় যাচ্ছিলাম, তো ওই স্পিড ব্রেকারটাকে আমার মনে হচ্ছিল যে একটা গাছের ছায়া, আর তখন আমি ওইটার উপর দিয়ে ডিরেক্ট চলে যাই। অ্যান্ড চলে যাওয়ার পরে যেটা আমার হয়েছিল, আমি জাস্ট হচ্ছে মাটির থেকে মানে 4-5 হাত উপরে ছিলাম, আমার বাইকের চাকা ছিল নিচে, পিসের চাকা ছিল সামনের চাকা নিচে, পিসের চাকা ছিল উপরে, এরকম একটা ব্যাপার ছিল। এবং আমি দেন জাস্ট মানে ওই শূন্যে থাকা অবস্থায় যেটা হয়, আমি বাইকটাকে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে মানে আমার ইনস্ট্যান্ট বুদ্ধিটা তখন কাজ করে, ছেড়ে দিয়ে জাস্ট আমি পোলট্রি খাই, কয়েকটা 8-10টা পোলট্রি খাই, এবং আমার হাতের দিকে ছিল যে আমি এই এক হাত দিয়ে আমার মাথাটাকে সেভ করি। যেহেতু হলুদের অনুষ্ঠান, আমি আসলে ওইভাবে হেলমেট পিছিয়ে রাখা ছিল এবং মাথায় জেল দেওয়ার কারণে আমি হেলমেটটা ওইভাবে পরি নাই, আসার সময় বা যাওয়ার সময় পরা হয় নাই। তখন আমার আসলে আমি এই 8-10টা পোলট্রি খাওয়ার পরে যেটা হয়, আমার এই পিঠে কিছু ছিলে যায় এবং হাতের এই জায়গাটা একেবারে ছিলে যায়। তো আমি জাস্ট চেষ্টা করি সময়টা মাথা আসলে বাঁচানোর। তো এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ যাতে যখনই আপনারা স্পিড ব্রেকার দেখেন, অনেক সময় আমরা এটার উপর দিয়ে জোরে চলে যাই বা এটাকে এতটা পাত্তা দিই না, বাট ব্যাপারটা কিন্তু এরকম না। কিছু স্পিড ব্রেকার মানে অনেকটা অন্যরকম শেপের, যেমন আমার ওটা যেটা ছিল ওটা হচ্ছে হাইটটা অনেক বেশি ছিল, বাট ওই যে চওড়াটা অনেক কম ছিল, বাট উঁচাটা অনেক বেশি ছিল আর কি। তখন যেটা হয়, এটার উপর দিয়ে যখন আমি জাম্প করি তো ইনস্ট্যান্ট একটা ধাক্কা আমার লাগে। তো ইউজুয়ালি কিন্তু আমরা যেটা করি, আইদার স্পিড ব্রেকার দেখলে কিন্তু স্পিডটা কমাই দিই, বা হচ্ছে ব্রেক ধরে ফেলি, বা হচ্ছে অনেক সময় আতঙ্কিত হয়ে পড়ে যাই হঠাৎ করে ব্রেক ধরে। তো এই ব্যাপারটা এই জন্যই শেয়ার করা যে চেষ্টা করবেন, আমার এই যে এই গাড়িটা যতটুকু দূরত্বে এতটুকু দূরত্বে আমি আসলে স্পিড ব্রেকারটা দেখি। তো আপনারা যে চেষ্টা করবেন যে স্পিড ব্রেকারটা দেখার পরে যতটুক ব্রেক ধরা যায়, যতটুক স্পিডটা কমানো যায়, তারপর যখন স্পিড ব্রেকারের উপর এটা চলে আসবে বা জাম্প করবে, কারণ যেহেতু আনসার্টেন একটা সিচুয়েশন, কিছু করার নেই, তখন ব্রেকটা ছেড়ে দিবেন। বাট নিজেকে যতটুকু সম্ভব শান্ত রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি ম্যাক্সিমাম ক্ষতিটা থেকে রেহাই পাবেন। আসলে স্পিড ব্রেকারগুলো দেয় এগুলো ক্ষতি করার জন্য, এগুলোর কোনো মানে সুফল আমি দেখি না। মানে অনেক মানে মেইন রোডের মধ্যে এরকম স্পিড ব্রেকারের কোনো মানে হয় না। আমি আসলে কাজীপাড়া থেকে আগারগাঁ আইডিবির অপোজিটে এরকম একটা স্পিড ব্রেকার ছিল এবং ওটাতে অনেক ইনসিডেন্টস হয়েছে, অনেকে অ্যাক্সিডেন্ট করছে, একজন শুনছিলাম আমি মারাও গেছে, আমি কতটুকু সত্য জানি না। তো এদেরকে আসলে আইনের আওতায় আনা উচিত, যারা স্পিড ব্রেকার দেয় নিজেদের ইচ্ছা মতো আইনের আওতায় এনে এদেরকে হচ্ছে শাস্তি দেওয়া উচিত। তো এই স্পিড ব্রেকারগুলো থেকে আপনারা সাবধান থাকবেন এবং চেষ্টা করবেন সবসময় আস্তে রাইড করার জন্য। আমিও কিন্তু 70 এমন কোনো স্পিড না ওই রাস্তাটার মধ্যে, রাতে 12টা একেবারেই খালি ছিল। সো যতটুকু আমি তাড়াহুড়া ছিল, কিন্তু আমি 60 থেকে 70 উঠায় জাস্ট আমি স্পিড ব্রেকারে জাস্ট পড়ে যাই। মানে এরকম একটা স্পিড ব্রেকার আমরা তো অনেক জাম্প করছি, স্পিড ব্রেকার বানাও তো স্পিড ব্রেকারের শেপ ঠিক রাখো, সমস্যা নাই তো। এরকম একটা স্পিড ব্রেকার বানাবা যে পাহাড়ের মতো উঁচা, তারপর এটার মধ্যে পোলট্রি খায় 8-10টা করে পোলট্রি খাবো, এটি তো হইব না, চলবো না, এটি তো রাস্তার মধ্যে চলবো না। এগুলোকে সুন্দর মতো করতে হবে, মানে মুখটা খারাপ করতে চাই না। যাই হোক, 10-15 বছর আগের ঘটনার জন্য অযথা মুখ খারাপ করে কোনো লাভ নাই। এই স্পিড ব্রেকারগুলো নিয়ে একটু সাবধানে থাকবেন এবং সচেতন থাকবেন, জোরে টানার দরকার নাই, কারণ অনেক সময় স্পিড ব্রেকারগুলো দেখাও যায় না। আর আমি কথা বলতে বলতে অফিসে চলে আসছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.